বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে অনেকেই ভিডিও তৈরি করছেন এবং সেই ভিডিও ইউটিউব সহ ফেসবুকে আপলোড করে অনেক রেভিনিউ জেনারেট করছেন। আপনাদের ভিতরে অনেকেই একটা বিষয় জানতে চাচ্ছিলেন অনেকদিন যাবৎ যে কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ওয়েবসাইট বা সফটওয়্যারের মাধ্যমে কি বাংলাতে ভয়েস ওভার দেওয়া যায় কিনা। বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এতটাই আপডেট হয়েছে যে আপনি এখন থেকে চাইলে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বাংলাতে ভয়েস ওভার দিতে পারবেন যে কোনো ভিডিওতে, যেমনটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
প্রাকৃতিক রূপবৈচিত্র্যে ভরা আমাদের এই বাংলাদেশ। এই দেশে পরিচিত অপরিচিত অনেক পর্যটক আকর্ষক স্থান আছে। এর মধ্যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঐতিহাসিক মসজিদ এবং মিনার, পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, পাহাড়, অরণ্য ইত্যাদি অন্যতম।
ঠিক এইভাবে আপনারা যে কোনো ভিডিওতে বাংলাতে ভয়েস ওভার দিতে পারবেন। যে ভিডিওটা আপনারা এই মুহূর্তে দেখলেন, এই ভিডিওটাতে যে ভয়েস ওভার ব্যবহার করা হয়েছে এটা কিন্তু কোনো মানুষ দ্বারা তৈরি করা হয়নি। আমি জাস্ট বাংলাতে বাংলাদেশ সম্পর্কে এই লেখাগুলো লিখে দিয়েছি এবং আমাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সুন্দরভাবে একটা অডিও তৈরি করে দেওয়া হয়েছে। কিভাবে আপনারা এই কাজটি করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। যে কোনো ভিডিওর বাংলা ভয়েস ওভার তৈরি করার জন্য আপনারা যে কাজটি করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে সরাসরি এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। ওয়েবসাইটটিতে আসলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এইখানে আপনারা আপনার মাইক্রোসফট অ্যাকাউন্ট ব্যবহার করে এখানে অ্যাকাউন্ট করতে পারেন, অথবা এখানে আপনি আপনার গুগল অ্যাকাউন্ট ব্যবহার করে অ্যাকাউন্ট করতে পারেন। এখান থেকে জাস্ট সাইন ইন উইথ গুগলে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ইমেল অ্যাড্রেসগুলো চলে আসছে। এবার এইখান থেকে আপনি যে কোনো একটা ইমেল সিলেক্ট করলেই আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আপনার সামনে কন্টিনিউ লেখা আসবে, কন্টিনিউ লেখাতে ক্লিক করবেন এবং এরপরে অ্যালাউ চাইলে অ্যালাউতে প্রেস করবেন। দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এটা হলো আপনার অ্যাকাউন্ট। এইটাতে আপনি ফ্রিতে সর্বোচ্চ 10 মিনিট পর্যন্ত ভয়েস ওভার তৈরি করতে পারবেন। বর্তমানে ফ্রি আছে, ডে বাই ডে হয়তোবা এইটা পেড ভার্সনও চলে আসবে। তো এইখানে যতদিন ফ্রিতে ব্যবহার করা যাচ্ছে ততদিন আপনারা ফ্রিতে ব্যবহার করুন। তারপর যখন দেখবেন যে ফ্রিতে ব্যবহার করা যাচ্ছে না, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নতুন করে নতুন আরেকটা সাইট আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা আরেকটা সাইট নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। আপনি চাইলে ডেস্কটপ অ্যাপও এখান থেকে ইনস্টল করে নিতে পারেন। এবার ভয়েস ওভার তৈরি করার জন্য সরাসরি এখান থেকে ক্রিয়েট এ নিউ ভিডিও এই লেখাটিতে ক্লিক করবেন। ভিউয়ার্স, এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনি ভিডিও এডিটিংও করতে পারবেন। বেসিক লেভেলের সকল ভিডিও এডিটিং কিন্তু এই সফটওয়্যারটির মাধ্যমে করা যায় বা এই এআই টুলস, তার মানে এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু তৈরি করা যায়। সুতরাং আমি আপনাদেরকে জাস্ট ভয়েস ওভারটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু ভয়েস ওভার নিয়ে এই ভিডিওটা, এবং আপনারা এখান থেকে চাইলে এখান থেকে খুঁটিনাটিগুলো দেখে দেখে কিন্তু সকল কিছু বুঝতে পারবেন যে এখানে কিভাবে ভিডিও এডিট করতে হয়। ভয়েস ওভার তৈরি করার জন্য এবার এখান থেকে রেকর্ড অ্যান্ড ক্রিয়েট নামের যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম বেশ কয়েকটা অপশন চলে আসবে। আপনি এখান থেকে টেক্সট টু স্পিচ এই লেখাটিতে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসছে। এখানে শুরুতে রয়েছে ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি পেয়ে যাবেন বাংলা বাংলাদেশ। আপনারা একটু উপরের দিকে গেলেই দেখতে পারবেন এখানে রয়েছে বাংলা বাংলাদেশে, দেখতে পাচ্ছেন বাংলা বাংলাদেশ, বেঙ্গালি ইন্ডিয়া। আপনি যদি বাংলাদেশে থাকেন বাংলা বাংলাদেশ সিলেক্ট করবেন, ইন্ডিয়ান থাকলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। তবে বাংলা বাংলাদেশ সিলেক্ট করলাম। এখান থেকে ভয়েস আপনি সিলেক্ট করে দিবেন নবীনতা, এই নবীনতাই থাকবে, এটা আপনি সিলেক্ট করে দিবেন। এরপর এখানে রয়েছে অ্যাডভান্স সেটিংস, এখান থেকে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করলে আপনি চাইলে লেখার পিচ বাড়িয়ে নিতে পারবেন, এখান থেকে ভোকাল চেঞ্জ করতে পারবেন এবং আপনি এখান থেকে চাইলে ভয়েসটা শুনে নিতে পারবেন। যেমন দেখুন হেয়ার this voice, এই লেখাটাতে ক্লিক করলাম,
একটি কাহিনীর অংশীদারি ক্রিয়েট করতে সহায়তা করার জন্য বিভিন্ন ধরনের ভয়েস চয়ন করুন।
দেখতে পারলেন এই ভয়েসটা কিন্তু আমাদের আসবে। এবার এখানে টেক্সট, এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ডিউরেশন is 10 minute. এইখানে আপনি যে কোনো বিষয়ে বাংলাতে লেখা লিখে দিতে পারেন। তো আমি মুক্তিযুদ্ধ বিষয়ক কিছু লেখা এখানে লিখে দিলাম। এবার এখান থেকে আপনি এই প্রিভিউ লেখাতে ক্লিক করে আপনি চাইলে এই লেখাটার ভয়েসটা শুনতে পারবেন। যেমন আমি প্রিভিউতে ক্লিক করলাম,
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সংক্ষিপ্ত ইতিহাস। মানুষের যতগুলো অনুভূতি আছে তার মাঝে সবচেয়ে সুন্দর অনুভূতি হচ্ছে ভালোবাসা। আর এই পৃথিবীতে যা কিছুকে ভালোবাসা সম্ভব তার মাঝে সবচেয়ে তীব্র ভালোবাসাটুকু হতে পারে শুধুমাত্র মাতৃভূমির জন্য।
শুনতে পাচ্ছেন কতটা সাবলীল এবং সুন্দরভাবে এখানে অডিওটা চলে আসছে। জাস্ট আমরা কিন্তু এখানে লেখাটা লিখে দিয়েছি, কিন্তু আপনারা দেখতে পারলেন কত সুন্দরভাবে একটা ভয়েস তৈরি হয়ে গেল। এটা কিন্তু কোনো মানুষ তৈরি করতেছে না, সম্পূর্ণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি হচ্ছে। এবার জাস্ট এখান থেকে সেভ লেখাতে ক্লিক করলাম। সেভ লেখাতে ক্লিক করলেই এই অডিওটা টাইমলাইনে চলে আসবে। দেখতে পাচ্ছেন অডিওটা কিন্তু টাইমলাইনে চলে আসছে। এবার যদি এখান থেকে প্লে করি,
বাংলাদেশের স্বাধীনতা।
দেখতে পাচ্ছেন এখান থেকে প্লে হচ্ছে। এবার আপনারা চাইলে এই টাইমলাইন থেকে কিন্তু এখানে বিভিন্ন টুলস রয়েছে ভিডিও এডিটিংয়ের, এগুলো ব্যবহার করে করে কিন্তু আপনারা চাইলে এটাকে এডিট করতে পারবেন। অথবা আপনি যদি চান শুধুমাত্র এখান থেকে অডিওটা নিয়ে আপনি সরাসরি এখান থেকে জাস্ট অডিওটা এক্সপোর্ট করবেন, তাহলে এখান থেকে এক্সপোর্ট লেখাতে ক্লিক করে এখান থেকে কিন্তু কোয়ালিটি সিলেক্ট করে আপনি ভিডিও আকারে এক্সপোর্ট করে নিতে পারবেন। এরপর যে কোনো সফটওয়্যারে নিয়ে কিন্তু আপনি এটার ভিডিও এডিটিং করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন your media file নামের অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনার কম্পিউটার থেকে ফাইল ভিডিও যে ফাইলগুলো রয়েছে সেই ভিডিও ফাইলগুলো আপনি চাইলে এখানে অ্যাড করে নিতে পারবেন এবং সেগুলো এখানে চাইলে আপনি বসিয়ে দিতে পারবেন। এবং এভাবে আপনি চাইলে এখানে তাদের নিজস্ব কন্টেন্ট লাইব্রেরি রয়েছে, কন্টেন্ট লাইব্রেরি থেকেও কিন্তু আপনি কন্টেন্ট ব্যবহার করে করে এটার মাধ্যমে ভিডিও এডিট করতে পারবেন। অ্যান্ড ফাইনালি আপনি যখন ভিডিওটাকে এক্সপোর্ট দিবেন, এখান থেকে কোয়ালিটি সিলেক্ট করবেন, কোয়ালিটি সিলেক্ট করলে দেখতে পারবেন ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাচ্ছে। ঠিক এভাবেই আপনি যে কোনো লেখা লিখে বাংলাতে ভয়েস ওভার তৈরি করতে পারবেন। কেউ এটা বুঝতেই পারবে না যে ইউটিউব বা ফেসবুকে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা হয়েছে। আপনাদের ভিতরে যারা কথা বলতে অসুবিধা ফিল করেন এবং কথা বললে বেজে বেজে যায়, তারা চাইলে কিন্তু ঠিক এভাবে ভিডিওর জন্য ভয়েস ওভার তৈরি করতে পারেন। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বাংলাতে ভয়েস ওভার তৈরি করবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, ভিডিওটিতে একটি লাইক দিবেন। সেই সাথে এই ধরনের ভিডিও ভবিষ্যতে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। That's it for now, take care, bye bye.